আজাদ ভাই, কি নিয়ে এসেছেন আপনি এটা বলেন ভাই?
হ্যাঁ ভাই, হাসান ভাই, বেডরুম না?
বেডরুম মানে কি এটাতে আপনি শুয়ে শুয়ে তো মনে হয় কক্সবাজার চলে যাওয়া যাবো, এ পুরো আরামে আছি।
হ্যাঁ, চেয়ার চেয়ার।
মানে আপনার ওই যে দেখেন পায়ের নিচে কি সুন্দর জিনিস সেট করে দিছ, এই যে আমার মাথার থেকে পা পর্যন্ত পুরাটাই পুরা রিল্যাক্স।
হ্যাঁ হ্যাঁ,
মানে যারা আরামে শুয়া শুয়া কক্সবাজার যেতে চান তাদের জন্য একদম সস্তায় আজকে আজব এক গাড়ি নিয়ে আসছে আজাদ ভাই। এটা আপনাদেরকে দেখাবো, গাড়িটা একটু দেখেন।
সানরুফ মুনরুফ
আবার এটাতে সানরুফ আছে, মুন্ডুপ আছে, আপনার সামনের সিট পাওয়ার আছে। আবার এই যে অদ্ভুত জিনিস দেখেন, এই আমার পিছনের সিট দুটো পাওয়ার।
টিভিও আছে। হ্যাঁ হ্যাঁ
ভাই এটা ফুল সিট গুলা সব লেদার, মানে এখানে শোয়ার পরে যে আমি একটা ফিল পাইতেছি, এত আরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু গাড়ির দাম শুনলে আপনি অবাক হবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা গত লাইভে প্রথমে যে গাড়িটা দেখাইছি ওটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে গা।
আজকেও এই লাইভে প্রথম এটা দেখাইতেছি, ইনশাল্লাহ এটাও বিক্রি হয়ে যাবে। কারণ কি জানেন, এত কম দামে এত সুন্দর গাড়ি আমি দেখি নাই ভাই। দেখেন এটা সিটটা একটু দেখেন, দেখছেন এই যে সামনের ড্রাইভিং সিট এবং সামনের প্যাসেঞ্জার সিট, এগুলাও কতটা রাজকীয় দেখেন। একেবারে সস্তা আজকে একটা রাজকীয় গাড়ি দেখাইতেছি। দেখেন ফুল লেদার সিট, মানে কোটি টাকার গাড়িতে যেরকম এই যে এখানে আপনার সাপোর্ট থাকে, এই গাড়িতেও আপনার এরকম আছে। দেখছেন দুইটা সিটই কিন্তু আপনার এই যে এই জায়গাতে একটা সাপোর্ট আছে। আপনি শুয়ে শুয়ে যাইবেন কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, যত দূরে যান না কেন আপনি একদম শুয়ে শুয়ে চলে যেতে পারবেন। আজকে সাত লক্ষ টাকার নিচে আপনি একটা অ্যাম্বুলেন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনি পাবেন এই দেখেন পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় কি গাড়ি, টয়োটা ভিটস, মাত্র পাঁচ লাখ পঞ্চাশে পাবেন। আর এই যে টয়োটা, এটা কি টয়োটা ব্র্যান্ডের গাড়ি ভাই?
জি, টয়োটা ব্র্যান্ডের।
এটা কি টয়োটা গাড়ি?
হ্যাঁ, টয়োটা গাড়ি।
সত্যি আজাদ ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সত্যি গাড়ি, টয়োটার গাড়ি।
ভাই সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইক দিয়ে দেন। আজকে এই লাইভে আপনি অদ্ভুত অনেকগুলা গাড়ি পাবেন অনেক সস্তায়। প্রত্যেকটা সিট লেদার, একশো পার্সেন্ট লেদার, এটা চেক করে নিবেন। বৈশা যদি আরাম না পান তাহলে পয়সা দেওয়া লাগবে না। এবং এখানে দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এই গাড়িটার পিছনের যে দুইটা সিট আছে, দুইটা সিটই কিন্তু আপনার পাওয়ার। এই যে পিছনের এই সিটটা পাওয়ার, দেখবেন এই দেখেন এখানে আমি চাপ দেই, ওই দেখেন, ওই যে ওই যে ওই দেখেন এখান থেকে দেখেন আমি পিছন থেকে অ্যাডজাস্ট করতেছি। মানে গাড়ির পিছনের সিট কিন্তু আমরা প্রাডোতে শুধু দেখছি পাওয়ার, বাট এইটাতে আপনি এই লাস্ট সিটে যে বসবে, ছোট বাচ্চারা বসবে, তারাও কিন্তু শুয়ে শুয়ে যেতে পারবে। দেখছেন? ও মাই গড। মানে আজাদ ভাই, এটার যে দাম আপনি বলছেন, এই দাম যদি আমি এখন কাস্টমারদেরকে বলি তাহলে এই গাড়ি আর থাকবে না ভাই।
না না,
আবার এখানে একটা মনিটরও আছে, এটা কি কাগজপত্র আপডেট?
জি, paper up to date Hasan ভাই।
Papers full updated. এবং গাড়ির সামনের লুকটাও একটু দেখাই আপনাদেরকে, অবাক হবেন যে এত সস্তায় এত সুন্দর টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি আজাদ ভাই আজকে আনছে।
আবার এলপিজি করা আছে ভাই, এলপিজিও করা আছে।
হ্যাঁ দাঁড়ান না, আবার এলপিজি করা, তাহলে তো খরচও কম।
জি জি, এলপিজি করা। হ্যাঁ হ্যাঁ
প্রজেকশন লাইট আছে, সামনের লুকটা একটু দেখেন, হোয়াইট পাল কালারের গাড়ি। যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার দেন, বেশি বেশি শেয়ার দেন এবং বেশি বেশি লাইক দেন। শেষ পর্যন্ত থাকেন, আজকে একদম সস্তায় সস্তায় আপনাদেরকে গাড়ি দিব। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে অ্যাকোয়া দিয়ে দিব আমরা।
জি,
যারা অ্যাকোয়া হাইব্রিড কিনতে চান অনেক কম দামে আজকে একটা অ্যাকোয়া পাবেন পুশ স্টার্ট সহ।
শেষ পর্যন্ত থাকেন। আমরা এই যে প্রথমে যে গাড়িটা দেখাইতেছি দেখেন, এই যে এই পাশে সিটটা পাওয়ার, আমি বললাম না একটু আগে ওই পাশেটা দেখাইছি, এবার দেখেন এটাও পাওয়ার। মানে আপনি আরামের জন্য যদি একটা গাড়ি খোঁজেন তাহলে এই গাড়িটা এসে দেখা যায়।
হুম
এটা আপনি শুয়ে শুয়ে যেতে পারবেন, পিছনে যারা বসবে তারাও শুয়ে যেতে পারবে, সামনে যারা বসবে তারাও কিন্তু শুয়ে শুয়ে যেতে পারবে, যতটুকু খুশি আপনি ব্যান করে দেন। তারপরে আপনার এই যে দেখেন এখানে কি সিস্টেম, বাইরে বাই, এটা তো আবার এলপিজি করা আছে।
হ্যাঁ জি ভাই,
আজাদ ভাই ওকে, তাহলে এটা আপনার মডেল কত গাড়ির?
মডেল হল টু থাউজেন্ড টু মডেলের গাড়ি ভাই।
ওমা, এটা আবার পুশ স্টার্টও আছে, খাইছে আমার।
হ্যাঁ হ্যাঁ পুশ,
এই দেখেন উডেন এবং পুশ, গাড়িটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি। এবং আমার মনে হয় আজকে এই গাড়িটার প্রাইস বলার সাথে সাথে এটা বায়না হয়ে যাবে। আপনারা যদি মানে এই গাড়িটা নিতে চান একটু কাইন্ডলি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই মানে বাজেটের মধ্যে এত সুন্দর গাড়ি আরেকটা মিলায় দেওয়া অসম্ভব। এই দেখছেন ড্রাইভিং সিটটাও কিন্তু আপনার power, driving seat power plus পিছনের সিট দুইটাও পাওয়ার, সবগুলো সিট লেদার। এবং এই যে এই দুইটা সিট আপনি আবার দেখেন শোয়াই দিলে পুরাই বিমানের মতো শুয়ে শুয়ে যেতে পারবেন। ওকে, তাহলে এইটার প্রাইস এখন আমরা আপনাদেরকে বলবো। গাড়িটার নাম হচ্ছে টয়োটা ইস্তেমা, নাকি টয়োটা ইস্তেমা।
হ্যাঁ ইস্তেমাল, হ্যাঁ
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার
এটা হল টু থাউজেন্ড টু মডেলের গাড়ি ভাই, দুই হাজার দুই মডেলের গাড়ি ভাই।
দুই হাজার দুই, আর রেজিস্ট্রেশন কত?
Registration two thousand nine nine two thousand নাইনে।
হ্যাঁ দুই হাজার নয়।
জি
আমার সিলটি ভাইয়েরা কই? সিলেটের ভাইদের আবার এই গাড়ি পছন্দ, অনেক পছন্দ।
জি জি হ্যাঁ হ্যাঁ
তাহলে দুই হাজার দুইয়ের মডেল গাড়ি, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, এই যে বডি কিট অপশন সহ টয়োটা ব্র্যান্ডের এই গাড়িটা যদি কেউ নিতে চান, টয়োটা ইস্তেমা, এই গাড়িটা নেওয়ার জন্য আপনাদেরকে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা গুনতে হবে, নাকি এর বেশি?
নয় রেজিস্ট্রেশন। জি না, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হাসান ব্লগসের সবাইকে রিকোয়েস্ট করবো আজকে লাইভটা একটু শেয়ার দিয়ে দেন। আজকে আমি সব অদ্ভুত অদ্ভুত গাড়ি দেখাবো এবং দামগুলো হবে আপনার হাতের নাগালে। এটার দাম ষোলো লক্ষ পঞ্চাশ, স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন দেন, আদারওয়াইজ মিস করবেন, পাবেন না। এবং দুইটা ডোরই কিন্তু আপনার পাওয়ার, দুইটা ডোরই আপনার পাওয়ার।
পিছনে ভাই পিছনে স্পোর্টস গাড়িটা দেখায় দেন।
ভাই আর কি চান এই বাজেটের মধ্যে? ষোলো লক্ষ পঞ্চাশে আপনার টয়োটা ইস্তেমা। এ দেখেন টয়োটার লোগো দেখছেন, এবং এই যে লাইটটা দেখেন পিছনের এই লাইটটা কত সুন্দর। আজকের লাইভ মিস করেন না ভাই। এটার নাম হচ্ছে ভি সিক্স এরাস। আজাদ ভাই এটা আপনার এই যে এই স্পোর্টস কারটা, এটাও কিন্তু একটা অদ্ভুত গাড়ি।
জি ভাই, জি জি ভাই,
এটা চাবি থাকলে আজকে একটু দেখাই দিতে পারতাম। এটার কিন্তু ছাদ নাই এবং এই ছাদ কিন্তু খুইলা আইসা ভিতরে ঢুকে যায়।
চাবি তো অবশ্যই আছে ভাই, ছাদ নাই। হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আপনার আগে দাম অনেক বেশি ছিল, আজকের লাইভেও আপনি এটা একদম সস্তায় পাবেন। সামনে বসতে পারবে দুইজন, পিছনে বসতে পারবে দুইজন, চারজন, কিন্তু দরজা হলো দুইটা। এটা একটা স্পোর্টস কার, ছাদ খোলা বাস, কোম্পানির নাম হচ্ছে নিশান। এই গাড়িটার দাম আগে ছিল সতেরো লাখ, কিন্তু আজকের লাইভে এই স্পোর্টস কারটা আজাদ ভাই দিবে মাত্র
আপনার ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ। আসলে আরো কিছু কমবে, ষোলো লাখ আস্কিং, তারপরে আপনি আসলে আরো কমবে।
জি
আর এই যে সেম কালারে একটা ভিটস নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তেলের গাড়ি ভাই।
এটা কি তেলের গাড়ি? আচ্ছা, তেলে চালিত একটা ভিটস নাইনটি নাইন মডেল নাকি ভাইয়া?
জি জি হ্যাঁ, নাইনটি প্রাইসও কম আছে ভাই হাসান ভাই।
এটা মডেল হচ্ছে নাইনটি নাইন টয়োটা ভিটস, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলে গিয়ে আপনার দুই নাইনটি নাইন টু থাউজেন্ড টুতে রেজিস্ট্রেশন করা,
ওকে, এবং এটা কিন্তু আপনার ভিতরে দেখেন গিয়ার কিন্তু অটো, একটু কম টাকায় একটা গাড়ি পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অল অটো ভাই।
এটার দাম হচ্ছে মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা।
হুম হুম
সাড়ে পাঁচ লাখ টাকা আপনি এই গাড়িটা পাবেন। আজাদ ভাই বাইরে আসেন, এবার আমরা আপনাদেরকে একটা অ্যাকোয়া গাড়ি দেখাবো।
জি ভাই,
এই গাড়িটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড দুই হাজার তেরোর model, grey colour, push start এবং ভিতরে বিস্কিট কালার। এটাও আজকে অনেক সস্তায় পাবেন।
সাড়ে বারো লাখ টাকা।
এই তো দিলেন সব নষ্ট করে, আগে দাম করে দিলেন।
হ্যাঁ,
এই দেখেন পুশ স্টার্ট, ভিতরে biscuit colour, dashboard, side pad সব বিস্কিট, দেখছেন? এই পাশটাও দেখেন।
একোয়া ভাই আমার কাছে বেশ কয়েকটা একোয়া আছে, রেজিস্ট্রেশন আর রেজিস্ট্রেশন সবই আছে।
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, প্রজেকশন লাইটও আছে, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো।
রেজিস্ট্রেশন দুই হাজার তেরো মডেলের, রেজিস্ট আঠারোতে, আবার তেরো মডেলের গাড়ি আরেকটা আছে।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র সাড়ে বারো লক্ষ টাকা। শুধু আজকের জন্য আসেন, সব গাড়িতে ছাড় পাবেন।
সাড়ে বারো লাখ। জি জি
মেট্রো কার্সে আসার ঠিকানাই তো বলি নাই আজাদ ভাই, ঠিকানাই তো বলি নাই।
হ্যাঁ, ঠিকানা আমাদের ঠিকানা ওই যে আঁকা বাঁকা বিল্ডিংটা দেখাই দেন প্রথমত লেখা link road.
এটা হচ্ছে আপনার Tejgaon link road, Gulshan link road, ইনস্টার বিল্ডিং এর ঠিক অপোজিটে।
আর এখানে আর একটু রাস্তায় আইসা হ্যাঁ ইনস্টা বিল্ডিং, আর পাশে আছে আড়ং, এই যে আড়ংয়ের পিছনে গেট, আমার এই বিল্ডিং এর পিছনে আড়ং।
হ্যাঁ, আড়ং এর পিছনে। এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আড়ং এর গেট, পিছনের গেট।
হ্যাঁ, আর নিকেতন তিন নম্বর গেট, নিকেতন তিন নম্বর গেট।
এই আড়ং এর পাশেই হচ্ছে মেট্রো কার্স, আর এটা হচ্ছে নিকেতন তিন নাম্বার গেট।
আর এদিকটা তাকাইলে হলে গিয়া মেইন রাস্তা লিঙ্ক রোড বলে, তেজগাঁও লিঙ্ক রোড।
এদিকে মেইন রাস্তা, তারপরে এই যে লাল যে বর্ডার দেওয়া, এটা হচ্ছে হাতিল। হাতিলের পাশ দিয়ে আসলেই তেলের পাম্পের উল্টা পাশে।
এটার পাশেই তো তেলের পাম্প। জি, মেট্রো কাস টু,
ওকে, পিছন আলহামদুলিল্লাহ, পিছনে যেই আপনার অ্যাম্বুলেন্সটা আছে, এটা কিন্তু সাত লাখ না ভাই, আরো পঞ্চাশ ছেড়ে দেন, সাড়ে ছয় লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। আচ্ছা ছেড়ে দিলাম, যান। হ্যাঁ যান, ছেড়ে দিলাম।
সাড়ে ছয় লক্ষ টাকা আপনার অ্যাম্বুলেন্স। এই দামে পেপারস কমপ্লিট সহ একটা রেডি অ্যাম্বুলেন্স আপনি পাবেন না। দেখেন, এটাও আপনার আজকের জন্য স্পেশাল অ্যাম্বুলেন্স, মাত্র সাড়ে ছয় লক্ষ টাকা।
হুম
এরপরে আপনার বাইরে তো একটা বিএমডাব্লিউ আছে আজাদ ভাই,
হ্যাঁ, বিএমডাব্লিউ দুই হাজার পাঁচ মডেলের গাড়ি,
আসেন একটা এম স্পোর্টস দেখাই। এইটার মডেল হচ্ছে আপনার দুই হাজার পাঁচ না সাত,
এটা হলো দুই হাজার পাঁচ মডেলের গাড়ি ভাই।
পাঁচের বিএমডাব্লিউ। এবং আপনার এইটা কিন্তু প্রজেকশন আছে, সানরুফও আছে। একটু আসেন, গুলশান মেম্বারের আর ক্লাবের একটা মেম্বারের গাড়ি ছিল। এই দেখেন, এটাতে সানরুফ আছে।
হুম
বিএমডাব্লিউর মডেল হচ্ছে আপনার দুই হাজার পাঁচ, এটারও সিটগুলো সব লেদার আছে এবং সানরুফ আছে। এই গাড়িটা অনেক কম দামে পাবেন। দেখেন পিছনে এগারো সিরিয়াল।
বিএমডাব্লিউ আরো আছে, আরো দুইটা আছে।
এটা রেজিস্ট্রেশন কত আজাদ ভাই?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার আপনার সাথে রেজিস্ট্রেশন করা, পাঁচের মডেলের সাথে।
সাতেই, পাঁচের মডেল, সাথে রেজিস্ট্রেশন। কত টাকা হলে বিক্রি করবেন?
এটা সাতাশ লক্ষ টাকা।
সাতাইশ লাখ টাকা।
জি জি, সাতাশ লক্ষ টাকা,
স্ক্রিনে নাম্বার আছে, এই দেখেন, এটা কিন্তু এম স্পোর্টস, এই লোগো দেখলে বুঝবেন এটা এম স্পোর্টস। ইস্তেমাটা কত সিসি? এক ভাই অনেকবার জিজ্ঞেস করতেছে।
পঁচিশশো।
পঁচিশশো সিসির গাড়ি।
জি জি, ও সরি, ইস্তেমা লুসিটা, হ্যাঁ চব্বিশশো।
সিরিয়াল কত? ইস্তেমা চব্বিশশো সিসির গাড়ি।
হুম
আচ্ছা ঠিক আছে, ওইটা এলপিজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যারিয়ার আমাদের হ্যারিয়ার লিগা দুই হাজার আপনার সতেরো মডেলের গাড়ি, দুই হাজার সতেরো মডেলের হ্যারিয়ার।
তারপরে হ্যারিয়ার কার? হ্যারিয়ার মডেল কত? দুই হাজার সতেরো।
এই হ্যারিয়ারের চাবিটা নাও তো।
আচ্ছা, সতেরো মডেলের একটা হ্যারিয়ার গাড়ি আছে এখানে, octane.
Harrier recondition, recondition Octane.
আচ্ছা, এটা কিন্তু আপনার অকটেন গাড়ি, মডেল কিট সহ, পাল কালার গাড়ি, three sixty camera, dashcam সবই আছে।
এটার মডেল সতেরো। এই গাড়িটার প্রাইস কত আজাদ ভাই?
আটান্ন লক্ষ টাকা।
ফিফটি এইট, মডেল দুই হাজার।
হ্যাঁ সরি সরি এটা হাইব্রিড, হাইব্রিড অকটেনটা আমার ওই শোরুম আছে আপনার
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড মডেল দুই হাজার সতেরো মডেল।
দুই হাজার সতেরো মডেলের গাড়ি, রিকন্ডিশন গাড়ি, আটান্ন লক্ষ টাকা, রিকন্ডিশন, নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন না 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 ইউজ করা হয়নি, রিকন্ডিশনে আনা হয়েছে, বাট দেখা গেলো যে আপনার এখনো আপনার ওয়াশ পলিশ করা মানে আমার রিকন্ডিশন ওই শোরুম থেকে থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
দাম? এটা কি রিকন্ডিশন, মানে নাম্বার ছাড়া? আচ্ছা, নাম্বার ছাড়া ইউজ করছে কেউ। হ্যাঁ, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। এটার দাম কত দিলেন?
এটা আটান্ন লক্ষ টাকা ভাই।
ফিফটি এইট, আটান্ন লাখ টাকা দাম।
হ্যাঁ
মডেল হইতেছে দুই হাজার সতেরো না?
সতেরো মডেল।
আচ্ছা, হাইব্রিড ইউনিট। আজাদ ভাই এদিকে আসেন, একটা এক্সট্রেইল আছে বাইরে দেখাই দেই।
জি ভাই। হ্যাঁ
একদম সস্তা একটা এক্সট্রেইল দিয়ে দেই আজকে। দুই হাজার এগারো মডেলের একটা এক্সট্রেইল আছে। ভিতরে গাড়ির অভাব নাই, গাড়ি যারা কিনবেন ওয়েট করেন। আজকে দেখেন কতগুলা গাড়ি দেখেন।
অবশ্যই।
এখানে এলিয়ন আছে একটা, এক্সেলটা দেখাইতেছি, হায়েস আছে।
এই যে এলিয়ন, এলিয়ন আছে, নিশান এক্সট্রাইল, হাইএস আছে, দুই হাজার সতেরো মডেলের আছে, তেরো মডেলের এলিয়ন।
আচ্ছা, এক সিরিয়ালে যাই। এলিয়ন কত মডেল?
এটা হলে গিয়ে আমাদের দুই হাজার এগারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলে গিয়ে দুই হাজার না দুই হাজার চোদ্দোতে।
এগারো, আর রেজিস্ট্রেশন চোদ্দ।
হ্যাঁ
এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পুশ, তারপর অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হ্যাঁ
এলিয়নের প্রাইস কত আছে ভাই?
এটা এলপিজি করা আছে ভাই, একুশ লক্ষ টাকা।
এলপিজি করা, দাম কত? একুশ লাখ। মডেল
ফাইনালি বিশ লাখ পঞ্চাশ হলে গিয়ে ছেড়ে দিব। দুই হাজার দুই হাজার এগারো।
প্রিমিও আছে নাকি? হ্যাঁ প্রিমিও আছে, আমরা দেখাবো।
হ্যাঁ প্রিমিও আছে, দুই হাজার নয়ের প্রিমিও আছে, ওই যে প্রিমিও অনেকগুলো এই প্রিমিও আছে হাসান ভাই, চোদ্দোর আছে, নয়ের।
আচ্ছা, এক্সেলটা কত মডেল?
এক্সটাইলটা হলে গিয়ে দুই হাজার আপনার এগারো মডেলের গাড়ি।
এগারো, এগারোর মডেল, পার্ল হোয়াইট কালারের গাড়ি। এবং এটা এই শেপটা কিন্তু অনেকেরই পছন্দ।
এই চাবিটা কই, এক্সটাইলের চাবিটা?
এটাতে আপনার সিট হিটার আছে, তারপর লেদার সিট। এই হচ্ছে আজাদ ভাইয়ের শোরুমের একদম বাইরের লুক। ওই যে আজাদ ভাইয়ের শোরুম দেখা যাচ্ছে। মেট্রো কার্স টুতে আছি আমরা এখন। মেট্রো কার্স ওয়ানে আমরা সেদিন লাইভ করছিলাম রিকন্ডিশন নিয়ে। দেখেন সিট হিটার এবং আপনার ফোর হুইলার অপশন আছে।
জি এক্সট্রাইল, হ্যাঁ হ্যাঁ।
এগারোর মডেলের এক্সট্রেইল পাল কালার প্রজেকশন সহ কত দাম চাচ্ছেন আজাদ ভাই?
এটার দাম হলে গিয়ে বিশ লক্ষ টাকা,
বিশ লক্ষ টাকা। আসেন, এর থেকে কম দামে এই গাড়ি পাবেন না।
কিছুটা অনার করবো।
বিশ লক্ষ পঞ্চাশ ওনাদের দাম। বিশ লাখ কি করা যাবে?
বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ, হ্যাঁ বিশ লাখ,
দিয়ে দিতাম, দিয়ে দিতাম। যান, আজাদ ভাইয়ের মুখ দিয়ে আসছে বিশ লাখে এগারো মডেল।
বিশ লাখ, জি এগারো মডেলের গাড়ি।
আপনি উনিশে, আরে কি বলে, নয়ের মডেলের দামে আপনি, দশের মডেলের দামে আপনি এগারো মডেল পাচ্ছেন।
হ্যাঁ এগারো মডেল পাচ্ছে। হ্যাঁ হাইয়েস্টটা দুই হাজার তেরো মডেলের গাড়ি।
হায়েস্টটা কি? হ্যাঁ, এটা চব্বিশ ঘন্টার অফার, যান বিশ লাখ, আরো বিশ হাজার কম।
আবার হাইয়েস্ট ভাই আমার কাছে দুই হাজার সতেরো মডেলের হাইয়েস্ট আছে, হাইয়েস্ট দুই হাজার আপনার তেরো মডেলের গাড়ি, আরেকটা আছে সতেরো মডেলের গাড়ি, এটা উনিশ লক্ষ টাকা।
আচ্ছা ভাইয়া, হায়েস্টের মডেল কত? হ্যাঁ, এটার মডেল কত?
দুই হাজার তেরো,
তেরোর মডেলের হাইয়েস্ট। অনেকে হাইয়েস্ট খুঁজতেছেন, দাম মাত্র কত দাম?
উনিশ লক্ষ টাকা, উনিশ লাখ টাকা।
কত? উনিশ লাখ টাকায়।
জি
আচ্ছা, হাইয়েস্ট তেরোর মডেল, এটা হচ্ছে উনিশ লাখ টাকায়। কি কোন এত সস্তায় কেমনে?
হ্যাঁ ভাই উনিশ লাখ টাকায়।
তেরোর মডেল উনিশ লাখ।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা আছে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, ওটা হলে গিয়ে আপনার পঁচিশ লক্ষ টাকা, সতেরো মডেলের গাড়ি
আচ্ছা, পঁচিশ লক্ষ টাকা। তাহলে ফোন দিয়ে। আর অ্যাকোয়াটা কিন্তু আপনার পুশ স্টার্ট সহ, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, মাত্র দাম দিছি সাড়ে বারো লক্ষ টাকায়। এগুলা আজকের জন্য স্পেশাল দাম, লেট করলে মিস করবেন।
ভাই। বিএমডাব্লিউ এটা তেরো তেইশ লাখ টাকা ছেড়ে দিব, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি।
আরো একটা বিএমডাব্লিউ, এটার মডেল কত?
এটা মডেল হলে গিয়ে আপনার দুই হাজার পাঁচ মডেলের গাড়ি।
পাঁচের মডেল, কালো কালার। হ্যাঁ কালো কালার। এই গাড়িটা আপনার একটু ভিতরটা দেখেন, ফুল বেজ এবং খুবই লাক্সারি।
হ্যাঁ হুম হুম
আপনারা জানেন বিএমডাব্লিউ গাড়িগুলো কিন্তু অনেক পপুলার বাংলাদেশে।
হুম
অনেকেই ভাবেন যে এগুলোর অনেক দাম, এই জন্য কিনতে পারেন না। কম দামে আজাদ ভাইয়ের কাছে কিন্তু আছে।
হুম
থ্রি টু জিরো I, দাম হচ্ছে মাত্র
মাত্র তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা বিএমডাব্লিউ।
তেইশ লক্ষ টাকা বিএমডাব্লিউ।
হ্যাঁ প্রিমিও আছে দুই হাজার নয় মডেলের।
আচ্ছা, তারপরে যে এখানে প্রিমিও আছে, নয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বারোতে নাকি দেখেন তো, নয়ের মডেল, ভিতরে বিস্কিট কালার, বারোতে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার।
হ্যাঁ ভারতের রেজিস্ট্রেশন করা এটা ভাই। হুম জি,
এটার দাম কত আজাদ ভাই? বারোর মডেল,
এটার দাম হলে গিয়ে একুশ লক্ষ টাকা।
নয়ের মডেল একুশ লাখ, রেড ওয়াইন বিস্কিট, আসলে দাম কমবে।
জি, রেড ওয়ান বিস্কিট। হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটু আস্তে আস্তে পিছনে আরো অনেক গাড়ি আছে।
এই যে হুন্ডা সিভিক গাড়ি, এই সিভিক গাড়ি সাড়ে এগারো লাখ, বারো মডেলের গাড়ি সাড়ে এগারো লাখ।
সিভিক হচ্ছে আপনার বারোর মডেল, সাড়ে এগারো লক্ষ টাকা।
আবার আরেকটা কম প্রাইসের মধ্যে আছে ক্রেস্তা, ক্রেস্তা গাড়ি।
এটা হচ্ছে ক্রেস্টা। ভাই এই যে ষোলো লাখ পঞ্চাশে যেটা দিছি আজকে, এই যে বিমানটা, এটা কিন্তু আপনারা মিস করবেন।
হুম হুম
পছন্দ হয়ে গেলে তাড়াতাড়ি আসেন। সানরুফ মুনরুফ সহ, এবং এটার ভিতরে মানে খুব একটা রাজকীয় ব্যাপার স্যাপার। এই সিটগুলা কিন্তু পাওয়ার, পিছনের সিটগুলা।
হুম এই যে ক্রেস্তা গাড়িটা দেখা যায় ভাই সাড়ে নয় লক্ষ টাকা ক্রেস্তা গাড়ি।
এটা হচ্ছে ক্রেস্তা, টয়োটা ক্রেস্তা, সাড়ে নয় লাখ টাকা।
জি, ওই হেরিয়ারটা হলে গিয়ে আপনার, ওটার দাম হলে গিয়ে আপনার সাড়ে নয় লাখ টাকা ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে আসেন।
হ্যারিয়ার। আরেকটা পনেরো মডেলের এক্সিও, পনেরো মডেলের এক্সিও
এত গাড়ি কোনটা রাইখা কোনটা দেখাবো বলেন ভাইয়া? এক্সিও পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, দাম কত?
মাত্র ষোলো পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, হ্যারিয়ারটা পনেরো মডেলের গাড়ি, advance premium, J B L three sixty camera, seat memory সহকারে ফুল লোডেড, এটা পঞ্চাশ লক্ষ টাকা।
আর এই হেরিয়ারটা কত মডেল? হ্যাঁ সোহান, হ্যাঁ এটার দাম পঞ্চাশ লাখ।
হ্যাঁ,
ভাইয়া এটা মডেল কি আপনার কত বললেন?
পনেরো।
পনেরোর মডেল হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম।
হুম
এই যে দেখেন সিট মেমোরি, সিট পাওয়ার সবই আছে। সিট মেমোরিতে চাপ দিলে দেখেন অটোমেটিক সিটটা পিছনে যেতেছে, এই যে পিছনেরটা আবার ভাঙতেছে, মানে এগুলো অ্যাডজাস্ট হইয়া আপনার অটোমেটিক আপনার মতো তৈরি হয়ে যাবে। পিছনে আসেন, কালো কালার গাড়ি, দাম কত?
জি, এটা হলে কি আপনি পঞ্চাশ লক্ষ টাকা।
এরপরে এর পিছনে আছে একটা প্লাগ ইন হাইব্রিড, এটা হচ্ছে Mitsubishi Outlander plug in hybrid E V, pearl কালারের গাড়ি, কারেন্টে চার্জ দিলেই চলবে, কারেন্টে চার্জ দিলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো যে লাইভ করতেছে স্বপন আশিক ভাই
হ্যাঁ এটা আজাদ ভাই একবার চার্জ দিলে কয় কিলো চলে?
না, এতে কোনটা?
এটা
এটা একবার চার্জ দিলে হলে গিয়ে পঞ্চাশ কিলো যাবে, পঞ্চাশ থেকে ষাট
প্রায় অনেক অনেক মানে সেভ, এটাতে টাকা সেভ হবে।
চার্জ, চার্জিং সিস্টেম। হ্যাঁ, এটার দাম হলে গিয়ে আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত? মডেল
মডেল হলে গিয়ে দুই হাজার তেরো,
তেরোর model, plug in hybrid. আচ্ছা, তারপর একটা সস্তা গাড়ি দেখাই।
Plug in hybrid. হুম বাইক, হ্যাঁ জি স্যার, হ্যাঁ
হ্যাঁ, যারা একবারে অল্প টাকার মধ্যে সানরুফ সহ জিপ চান, হ্যাঁ তারা কিন্তু এই যে এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার বাইক, সানরুফ আছে, একটা চমৎকার এসইউভি জিপ, একদম সস্তায়, পঁচিশ স্টার।
সানরুফ সহকারে। একটু ভিতরে যেয়ে একটু দেখাই দেন না ভাই, একটু এদিক দিয়ে যেতে পারতেছেন, আটকে গেছেন।
এটা এটা
আরে আল্লাহ এত।
আচ্ছা, এই পিছন দিকে যাওয়া যাবে?
হ্যাঁ, পিছন দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ আস্তে আস্তে
আরে এমন ভাবে গাড়ি রাখছেন আজাদ ভাই, ঢুকতেই পারি না।
হ্যাঁ ভাই,
এ পাইছি পাইছি ফাঁক পাইছি।
হ্যাঁ
যারা সস্তায় জিপ চান সানরুফ সহ এবং পুশ স্টার্টের গাড়ি, এক্স টু ফাইভ বাইক। হ্যাঁ, সিট পাওয়ার আছে
হ্যাঁ হ্যাঁ
না? এটাতে সিট পাওয়ার নাই, শুধু সানরুফটা আছে।
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই, দেখা গেল যে আপনার সেই, হ্যাঁ হুম হুম
এটা কিন্তু কার্বন ফাইবার করা, এই যে দেখেন ড্যাশবোর্ডে। আজাদ ভাই, এটা মানে সিসি কত,
হ্যাঁ এটা সিসি হলে গিয়ে আপনার পনেরোশো, দাম হলে গিয়ে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তেরো লক্ষ টাকা।
দাম কত? সাড়ে তেরো লক্ষ টাকায় আপনি এই জিপটা পাবেন, সাড়ে তেরো লাখ।
আর একটা স্পোর্টস
আর এখানে একটা স্পোর্টস কার আছে, এটা জিটি আর। আপনার এই গাড়িটা একদম ইউনিক, বাংলাদেশে মনে হয় এক পিসই আসছে।
নিশান, এক পিস, এক পিস, হ্যাঁ
এটা একদম আনকমন গাড়ি, যারা স্পোর্টস কার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা আর থার্টি টু সিরিজের গাড়ি এবং এটার ভিতরে তো ভাই দেখলে দেখেন অবস্থা, দেখছেন সব লাল। এবং এটা কিন্তু আপনার মানে গাড়ির সিটের ভিতরে আমার মনে হচ্ছে সিটগুলা গেমিং চেয়ার বসায় দিছে, বুঝছেন? এটা কিন্তু ভাই স্পোর্টস কার, অনেকেই এই টাইপের গাড়ি কালেকশনে রাখতে চান, এটা সরাসরি আইয়া দেখে যান, ওয়ান পিস বাংলাদেশে। এটার প্রাইসটা আপনারা ফোন করে জানিয়ে নিয়েন, এটা আজাদ ভাই প্রাইস ফোনে বলবে, দেখছেন?
প্রাইস কমায় দিব ভাই এটা। হ্যাঁ
ওকে, আমার কাছে পিছনে আরো একটা গাড়ি আছে, একটু দেখা দিতে চাই। এই যে দেখেন, স্কোয়ার নাকি এটা
কোনটা? এটা স্কোয়ার, হ্যাঁ দুই হাজার পনেরো মডেলের গাড়ি, হ্যাঁ
দুই হাজার পনেরোর স্কোয়ার, রেড ওয়াইন কালার। এটা রেজিস্ট্রেশন কত আজাদ ভাই?
টু ডোর পাওয়ার, এটা হলে গিয়া পনেরো মডেলের গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, উনিশ উনিশে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ
রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে। আচ্ছা, একটু দেখেন গাড়িটা একটু ভালো করে দেখেন, প্রজেকশন লাইট আছে সামনে এবং ভিতরে দুইটা ডোরই মনে হয় পাওয়ার আজাদ ভাই।
টু ডোর পাওয়ার, জি ভাই
আচ্ছা, এটা কিন্তু আপনার টু ডোর পাওয়ার। এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন আজাদ ভাই?
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার ভাই, পঞ্চাশ হাজার।
চব্বিশ লাখ পঞ্চাশ।
ভিতরে ইন্টেরিয়র গুলো দেখছেন, হ্যাঁ পুশ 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 স্টার্ট গাড়ি, হ্যাঁ
পুশ স্টার্টের গাড়ি কিন্তু। যারা এইমাত্র লাইভে ঢুকছেন তারা শুরুটা দেখা তারপরে আবার মানে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমরা আজকে এমন এক গাড়ি দেখাইছি শুরুতে যে গাড়ি আপনার এক ঘন্টা থাকবে না, এক ঘন্টা থাকবে না, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, তাহলে স্কোয়ারের প্রাইসটা কত আজাদ ভাই? পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, টু ডোর পাওয়ার।
এটা হলে গিয়ে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা চাইলে আবার ব্যাংক লোনও করতে পারবে, যদি কেউ প্রয়োজন মনে করে ব্যাংক লোনও করতে পারবে।
এটা ব্যাংক লোনও করা যাবে, দারুন।
জি
এরপরে আপনার জি পাজেরো গাড়ি।
লোনে যদি কেউ নিতে চায়, পাজারো দুই হাজার দুই মডেলের গাড়ি পাজারো, এটা দাম হলে গিয়ে আপনার বিশ লক্ষ টাকা, দুই হাজার দুইয়ের পাজারো সানরুফ সহকারে।
আচ্ছা, বিশ লাখ টাকায় মিৎসুবিশি পাজেরো। জিপ কেনার ইচ্ছা থাকলে আজকে লাইভ পুরোটা দেখেন,
প্রাডো দুই হাজার পাঁচ মডেলের, দুই হাজার তিন মডেলের প্রাডো পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
অবাক করা দামে শুধু আপনারা জিপ পাবেন আজকে। কালারটা কিন্তু খুব সুন্দর প্রাডো, এই কালারটা কিন্তু একটু কম পাওয়া যায়।
হ্যাঁ প্রাডো ব্ল্যাক কালারেরও আছে আমার কাছে।
হ্যাঁ, এবং এটা কি ভাইয়া আপনার ইয়া গ্যাস করা না তেল?
হ্যাঁ এটা না, এটা তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি, তেলে চালিত আপনার একটা ল্যান্ড ক্রুজার প্রাডো অল্প টাকার মধ্যে।
হ্যাঁ
দেখছেন সেভেন সিট, তারপর এটার মধ্যে কি সানরুফ আছে?
সানরুফ, হ্যাঁ সানরুফ আছে।
এটার মধ্যে সানরুফও কিন্তু আছে, দারুণ।
জি
আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ আশা করতেছি আপনাদেরকে পছন্দের গাড়ি দেখাইতে পারবো ভাইয়া।
জি ফরচুনা ভাই, সেভেন সিটার ফরচুনা, ফরচুনার দুই হাজার নয় মডেলের গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, এটা হচ্ছে টয়োটা ফরচুনার। হ্যাঁ, পাল কালারের গাড়ি, কালারটা হচ্ছে পাল।
এটা কিন্তু নিউ শেপ করা ভাই। হ্যাঁ
আচ্ছা, নিউ শেপ।
হ্যাঁ
ওকে, সামনে থেকে দেখেন টয়োটা ফরচুনার ভিতরের ফিটিংসটা কিন্তু অনেক সুন্দর এবং উডেন অপশন সহ, এবং এটা বেশ বড় সড়ো একটা জিপ। লাইটগুলো দেখছেন, হেডলাইটটা দেখেন কত সুন্দর। ওকে, সামনে যায় একটু ভিতরটা একটু দেখা যায়, এটা উডেন অপশন আছে কিন্তু।
দেখো তো কে ফোন দিছে, বলে যে লাইভ আছে, খাবার দিয়ে দিতে বলো।
আচ্ছা, এটার দাম কত রাখবেন আজাদ ভাই?
এটার দাম হলে গিয়ে আপনার সাতত্রিশ লক্ষ টাকা।
সাঁইত্রিশ লক্ষ।
হ্যাঁ
ওকে, তাহলে এই গাড়িটার দাম হচ্ছে আস্কিং সাঁইত্রিশ লক্ষ টাকা, আপনারা আসলে দামাদামি করলে আরো কমবে।
জি,
আচ্ছা, এরপর আমরা এই গাড়িটার পিছন দিক দিয়ে একটু ওইদিকে বাইরেই। আজাদ ভাই শোরুমে কিন্তু রিকন্ডিশন গাড়িও আছে, আপনার ইউজ গাড়িও আছে, দুই ধরনের গাড়ি আছে, আপনার যেইটাই লাগবে আপনি ফোন দিয়েন।
ওই যে এক্সিও গাড়িটা ভাই ষোলো লক্ষ পঞ্চাশ তো বললাম।
আচ্ছা, এবার সামনে আসেন, একটা এক্সিও আছে।
হ্যাঁ, রিকন্ডিশন এক্সিও আপনার, এটা হলে গিয়ে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, সরি উনিশ মডেলের গাড়ি, তেলের গাড়ি। হ্যাঁ,
হ্যাঁ, এটা মডেল হচ্ছে উনিশ এবং আনরেজিস্টার্ড ইউনিট।
এটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি। হ্যাঁ, আনরেজিস্টার গাড়ি। হ্যাঁ
আচ্ছা, আনরেজিস্টার্ড, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এবং এই গাড়িটা যদি কেউ মানে সরাসরি আইসা দেখেন না, কালারটা কিন্তু আপনার সিলভার। ভাইয়া প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকও আছে।
হ্যাঁ
এটার প্রাইসটা কত?
জি জি, ওটার প্রাইসটা আমি মোবাইলই করে দিচ্ছি, যে মানে যার দরকার হোক প্রাইস কমায় দিয়ে দিব ইনশাল্লাহ।
উনিশ মডেলের গাড়ি, আমরা গত লাইভে প্রাইস বলে দিছিলাম একুশ লক্ষ টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একুশ লক্ষ টাকা বলে দিয়েছিলাম ওইটা।
হ্যাঁ, এবং এই প্রাইসে আপনাকে চ্যালেঞ্জ করলাম যে অন্য কেউ দিতে পারবে না।
না, একুশ লক্ষ টাকা যেটা আছে ওটা বিক্রি হয়ে গেছে ভাই, এটা একটু, হ্যাঁ এটা একটু প্রাইস একটু বেশি, হ্যাঁ একটু বাড়বে একটু।
বিক্রি হয়ে গেছে, একটু একটু বাড়বে, একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা W X B
এরপর একটা Axio দেখেন, সরি এটা বোধ হয় Fielder, W X B Fielder, unregistered hybrid unit, এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড, এটা তো ইমার্জেন্সি ব্রেক আছে।
Fielder, W X B. G,
আরো ফাস্ট। এই গাড়িটার প্রাইস কত আছে ভাই?
এটার প্রাইস হলে গিয়া আপনার সাতাশ লক্ষ টাকা।
সাতাশ লাখ, আনরেজিস্টার্ড গাড়ি।
জি
এরপরে প্রিমিও যে ভাই খুঁজছিলেন, এই যে রেড ওয়াইন কালার একটা প্রিমিও দেখাই আপনাকে।
জি জি, প্রিমিও দুই হাজার একুশ মডেলের গাড়ি।
এটা মডেল কত? একুশ, দুই হাজার একুশ মডেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, seat power, idle stop, emergency brake, parking sensor, V I P light, mic সব আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখছেন কালারটা কিন্তু রেড ওয়াইন।
জি জি জি, প্রিমিওটার হলে গিয়ে আপনার চল্লিশ লক্ষ টাকা।
প্রিমিওটার প্রাইস কত আছে ভাই? চল্লিশ লাখ, মডেল দুই হাজার একুশ।
জি, দুই হাজার একুশ। হ্যাঁ
আরো একটা প্রিমিও আছে সেম কালারে, এটা মডেল কত?
হ্যাঁ, এটা মডেল হলে গিয়ে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, এটা বিশে রেজিস্ট্রেশন করা, দুইটা মডেল।
আঠারো, রেজিস্ট্রেশন আঠারো মডেল, বিশের মডেল, সরি একুশের মডেল, দুইটা মডেলই কিন্তু দেখাইলাম।
হ্যাঁ, কেরি কালারের।
এটার প্রাইস কত আছে ভাই?
এটার প্রাইস পড়বে হলে গিয়ে ছত্রিশ লক্ষ টাকা।
ছত্রিশ লাখ টাকায় আপনার আঠারোর প্রিমিও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, আবারও প্রিমিও ভাই।
আবারও প্রিমিও, আরে প্রিমিও কে চাইছিলেন দেখেন এক সিরিয়ালে তিনটা দেখাইলাম।
জি জি, এটা হলে গিয়ে, এটা হলে গিয়ে আপনার দুই হাজার ইসের আপনার উনিশ মডেলের গাড়ি।
এটা পাল কালার দুই হাজার উনিশ, এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন হলে গিয়া দুই হাজার আপনার উনিশ মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা।
একুশ সালের রেজিস্ট্রেশন, পাল কালারের প্রিমিও।
জি,
এই প্রিমিওটার দাম কত?
পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লাখ, ছত্রিশ লাখ, আর হলো আপনার চল্লিশ কত যেন চাইলেন আপনার একুশে মডেলটা?
হ্যাঁ, ওটা চল্লিশ লাখ টাকা।
চল্লিশ লাখ। তিনটা প্রিমিও দেখাইলাম।
আর একটা আছে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, এটা চোদ্দ, ভিতরে বিস্কিট কালার।
ওল্ড শেপের একটা প্রিমিও দেখেন, পাল কালারের।
হ্যাঁ, চোদ্দ মডেলের, জি হ্যাঁ।
আচ্ছা, চোদ্দ মডেল প্রিমিও যেন কে খুঁজছিল, এটা হচ্ছে চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন উনিশ, পঁচিশ লাখ।
এটা পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছাব্বিশ লাখ টাকা বলছিলাম, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ পঞ্চাশ।
আচ্ছা, আজকের লাইভে পঁচিশ পঞ্চাশ। ভিতরে কিন্তু আপনার ইন্টেরিয়রটা বেজ, এবং এটার মধ্যে যে উডেন অপশন আছে দেখেন, সিটগুলোর কালারও সুন্দর, এবং আপনার এখানে উডেন আছে ডোরের পাশে।
হুম হুম হুম
নেক্সট একটা হুন্ডা ভেজেল গাড়ি দেখাবো আপনাদেরকে।
জি
হুম, এটা একটু হুন্ডা ভেজেল ফোরটিনের মডেল।
দেন, ওকে দেন।
জি আজাদ ভাই, এটা মনে হয় হাইব্রিড নাকি?
এটা এটা হলে হাইব্রিড, হ্যাঁ, দুই হাজার এটা আপনার চোদ্দ মডেলের গাড়ি, এটা চোদ্দ মডেলের গাড়ি।
ফিফটিন হান্ড্রেড সিসির মধ্যে বাংলাদেশে এটাই সবচেয়ে কম দামের জিপ।
এটা এটার মধ্যে দুইটা গাড়ি, দুইটা আছে আমার কাছে ভাই।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, army colour.
হ্যাঁ, না না navy blue colour না, এটা আর্মি কালার।
আচ্ছা সরি, আর্মি কালার গাড়ি, অলিভ কালার।
হ্যাঁ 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 এটা
এই চোদ্দ মডেলের ভেজেলের প্রাইস কত ভাই?
এটা হলে গিয়ে আপনার সতেরো লক্ষ টাকা, ফাইনালি ষোলো পঞ্চাশ হলে গিয়ে ছেড়ে দিব,
ষোলো পঞ্চাশ আপনার ফাইনাল প্রাইস।
Final price.
আচ্ছা, তারপরে আপনারা এদিকে আসেন, একটা নোয়া স্কোয়ার, এটা
তারপরে আছে হলে গিয়ে আপনার এখানে নোয়া স্কোয়ার, হ্যাঁ না সরি স্কোয়ার না, এক্স নোয়া, হ্যাঁ এক্স নোয়া এসআই এসআই এসআই।
এটা নোয়া এক্স নোয়া, কত মডেল?
এটা হলে কি আপনার দুই হাজার বারো মডেলের গাড়ি।
বারো। আচ্ছা, এটা মনে হয় ডোর পাওয়ার আছে নাকি?
হ্যাঁ, ডোর পাওয়ার আছে।
ক্যাপ্টেন সিট আছে, সেন্ট্রাল এসি, আর সামনে থেকে একটু দেখা যায় কালো কালারের গাড়ি, চাবিতে স্টার্ট, প্রজেকশন লাইট আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চাবিতে স্টার্ট। জি জি,
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্স নোয়া, দাম কত?
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সৌরভ উদ্দিন ভাই লিখছেন ভেরি নাইস।
হ্যাঁ, তেইশ লাখ পঞ্চাশ হাজার।
সৌরভ ভাই পুরো লাইভটা দেখেন। স্পোর্টস কার দিয়ে দিই একটা সস্তায়, এটা হচ্ছে মাজদা আর এক্স এইট,
হ্যাঁ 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 মাজদা আর এক্স এইট দুই হাজার তিন মডেলের গাড়ি। ওটা সরাই দাও তো, একটু সরাই দাও, এই হাইলাইট শার্টটা।
দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম হলে গিয়ে আপনার তেরো লক্ষ টাকা ভাই।
তেরো লাখ।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে একটা সস্তায় একটা একটা হাতির সাইজের গাড়ি দিয়ে দিই।
হাইলাইট শার্ট নয় লক্ষ টাকা ভাই, এটা সানরুফ সহকারে নয় lakh, paper up to date, L P G করা,
হ্যাঁ, papers up to date, সানরুফ সহ এলপিজি, মাত্র নয় লাখ টাকা।
নয় লাখ টাকা।
এটা হচ্ছে হাইলাক্স শার্প বোধ হয় নাকি?
জি জি, হাইলাইট শার্ট।
হাইলাক্স শার্প। আচ্ছা, সামনে আসেন, একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, এটা কত মডেল?
এটা লিগা ডিজেল।
ডিজেল চালিত প্রাডো।
আগামীতে ভাই নির্বাচন আসতেছে, আল্লাহ যদি চায় দেশে নির্বাচন হলে গিয়া যাদের জিপ গাড়ি দরকার হয় কম প্রাইজের মধ্যে আপনার মানে ছোটখাটো যে জিপগুলো আছে এগুলা নিয়ে নির্বাচনের জন্যই করতে পারবে।
আচ্ছা, আজাদ ভাইয়ের কাছে সবসময় জিপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হলে গিয়ে আপনার সাতাশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত? পেট্রোল ইয়াটা ডিজেলটা সাতাশ লাখ। আর এখানে র্যাভ ফোর আছে একটা, এটা মডেল
হ্যাঁ, সাতাশ লক্ষ টাকা। র্যাপোর আছে, এটা হলে গিয়ে টু থাউজেন্ড থ্রি মডেলের গাড়ি, এটা হলে গিয়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিনের, সাড়ে বারো লাখ টাকায় আপনার র্যাভ ফোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসেন, এই যে হুন্ডাই এইচ ওয়ান আছে, এটার মানে বিস্তারিত আসলে বলতে গেলে অনেক কিছু বলতে হয়।
এইচ ওয়ান।
এটা হাইসের বিকল্প এক কথায়, একদম সস্তায় বিগ সাইজের একটা মাইক্রো, লেদার সিট এবং প্রত্যেকটা সিটের উপরে কিন্তু আপনার এসি ভেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কত আজাদ ভাই?
এটা প্রাইস রাখতে পারবো হলে গিয়ে আপনার তেরো লক্ষ টাকা।
তেরো লাখ।
হ্যাঁ,
আর ডান পাশে ওই যে সেম কালার আরো একটা আপনার ভেজেল, এটাও ষোলো পঞ্চাশ,
আর একটা এটাও ষোলো পঞ্চাশ। হ্যাঁ, ষোলো পঞ্চাশ, ষোলো লাখ টাকা লিগে এটা দিয়ে দিব।
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন আঠারো।
হ্যাঁ আঠারো, এটা ষোলো লাখ টাকা ভাই।
আচ্ছা, আনরেজিস্টার্ড সিয়েন্তা গাড়ি আছে, ফোন দিয়েন, দুই হাজার আঠারো মডেল।
সিয়েন্তা ভাই একবার কম প্রাইজে এক্স ওয়ান বিএমডাব্লিউ ভাই,
এই যে B M W X one, B M W.
B M W X ফাইভও আছে আমার আপনার, হ্যাঁ পঁচিশ লাখ টাকার নিচে।
আচ্ছা, পঁচিশ লাখ টাকার মধ্যে। এক্স ওয়ানটার প্রাইস কত?
এক্স ওয়ান এটা হলে গিয়ে আপনার সাতাশ লক্ষ টাকা
সাতাইশ লাখ টাকায় B M W X one, ভিতরে ফুল লেদার সিট, biscuit interior.
X one. দেখেন ভাই ভিতরে ইন্টেরিয়রটা দেখেন ভাই,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, বুঝছেন?
কোনটা?
আচ্ছা, এবার একটা গ্রেস দেখাই, হুন্ডা গ্রেস পাল কালারের গাড়ি, মডেল দুই হাজার।
হ্যাঁ দুই হাজার পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পনেরো,
আচ্ছা দেখেন, পনেরো মডেল গাড়ি, ডাবল প্রজেকশন আছে। এটা কি ইএক্স প্যাকেজ?
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ ইএক্স প্যাকেজ ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলো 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 পঞ্চাশ।
পনেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা দাম।
আবার গ্রেজ আরেকটা আছে হাসান ভাই, ওটা হলে আঠারো মডেলের গাড়ি, রেড ওয়ান কালার।
হুম,
হ্যাঁ ওটা হলে গিয়ে আপনার একুশ লক্ষ টাকা।
একুশ লাখ।
জি জি।
আচ্ছা, সিয়েন্তার জন্য ফোন দিয়েন, এবং আনরেজিস্টার্ড ফিল্ডার আছে, এগুলোর জন্য ফোন দিয়েন, হ্যাঁ ফোন দিয়েন, ডব্লিউ এক্স ফিল্ডার।
আরেকটা ডব্লিউ এক্স বি, আরেকটা ডব্লিউ এক্স বি। আবার এই যে দেখেন ভাই,
এরপরে এখানে আছে আপনার
এটা ব্লুবার্ড সিলফি, হ্যাঁ এটা নিউ শেপ, চোদ্দ মডেলের গাড়ি।
ব্লুবার্ড শিল্পী,
আপনার গাড়ি চোদ্দ মডেলের গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা এলপিজি করা আছে, উডেন আছে, বিস্কি ইয়ে আছে।
নিশান ব্লুবার্ড সিলফি চোদ্দ মডেল, বিস্কিট, এবং এটার মধ্যে কিন্তু এই যে উডেন আছে দেখছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হুম
ব্লুবার্ড সিলফি চোদ্দ মডেল কারো কাছেই পাইবেন না সেকেন্ড হ্যান্ড, নিউ শেপ এবং পাল কালারের গাড়ি,
হ্যাঁ চোদ্দ মডেলের নিউ শেপ, চোদ্দ নিউ শেপটা ভাই। ব্যাকলাইট গুলো দেখেন পাল কালারের, আবার এলপিজি করা আছে ভাই।
রিমগুলাও দেখেন। এটার দাম কত?
এটার দাম হলে গিয়ে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে পনেরো লাখ
হ্যাঁ পনেরো লক্ষ টাকা হলে গিয়ে এটা দিয়ে দিব ভাই। র্যাপ ফোর এই যে, ও আরেকটা এসআই, এসআই, এসআই ভাই, বাংলাদেশের মধ্যে এক পিস চ্যালেঞ্জ করে দিব ভাই একবারে।
দিয়ে দিবেন, চোদ্দোর মডেল পনেরো লাখ। এবার এসআই নোয়া পার্সোনাল ইউজ করা গাড়ি, এই দেখেন সিটগুলোর কি সুন্দর করে সাজাইছে ওনারা, উপরে আপনার মনিটর আছে এবং এই হচ্ছে সামনের সিট।
হ্যাঁ
এসআই চার চাকায় ডিস্ক ব্রেক, বডি কি, টিপটনিক গিয়ার, পুশ স্টার্ট সব আছে, প্রজেকশন লাইট। ভাইয়া এটার প্রাইস কত? এসআই নোয়ার মডেল কত আগে বলেন?
এটা মডেল হলে গিয়ে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
রেজিস্ট্রেশন বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চব্বিশ পঞ্চাশ। এরপরে সেভেন সিট অ্যাভেঞ্জা, ভাইয়া Avanza seven seat dual A C, model কত?
হ্যাঁ হ্যাঁ এটা মডেল হলে গিয়ে দুই হাজার নয়।
নয়ের।
হ্যাঁ
আচ্ছা, নয়ের মডেল, ডুয়েল এসি আছে, সিসি তেরোশো পনেরোশো, দাম কত?
হ্যাঁ তেরোশো না পনেরোশো, এটা এটা পনেরোশো ভাই। এটা হলে গিয়ে আপনার তেরো লক্ষ, তেরো লক্ষ টাকা।
তেরো লাখ টাকা,
তেরো লক্ষ না, সাড়ে বারো লাখ টাকা লিখে দিয়ে দিব এটা।
সাড়ে বারো লক্ষ টাকা। দশের মডেল র্যাভ ফোর,
আপনার র্যাপ ফোর বাইশে রেজিস্ট্রেশন করা ভাই।
এটা প্রজেকশন সহ একুশে রেজিস্ট্রেশন।
ভাই অরিজিনাল কালার এখন পর্যন্ত ভাই, এটার মধ্যে কোনো কিছুই করা হয়নি, গাড়ি একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই।
হুম, হুম, এটা চাইলে ব্যাংক লোনও নিতে পারবেন।
না এটা ব্যাংক লোন না, এটা ব্যাংক লোন হবে না, দশ মডেলের গাড়ি, কিন্তু গাড়িটা হলে গিয়ে আপনার একদম ফ্রেশ গাড়ি ভাই।
হ্যাঁ, এটা হবে না? ও সরি, দশের মডেল।
দেখেন কালার টালার যা আছে অরিজিনাল, এটার মধ্যে র্যাভ ফোর হলে টু থাউজেন্ড থ্রি মডেল, এটা হলে টু থাউজেন্ড টেন মডেলের গাড়ি, ঠিক আছে, বাইশে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, র্যাভ ফোর দুইটা অ্যাভেলেবল আছে, দুইটা যেটা পছন্দ হয় নিয়েন।
আর যে ভদ্রলোক ইউজ করছে সে হলে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ই করতো, হ্যাঁ গুলশানের বাইরে গাড়ি যায়নি।
আচ্ছা, এটা প্রাইস দিচ্ছেন কত? প্রাইস দিচ্ছেন কত?
এটা হলে গিয়ে বাইশ লক্ষ আশি হাজার টাকা এটা।
বাইশ লক্ষ আশি।
হুম হুম।
ওকে, তাহলে আমরা আজকের লাইভে অনেকগুলো গাড়ি দেখাইছি, আপনাদের কোন গাড়িটা পছন্দ হয়েছে?
আবার এই যে বিট গাড়ি, ইয়াটা পনেরো ইয়াটা দেখাইছেন এক্সিওটা,
হ্যাঁ, এটা
ও চোদ্দোর আছে আপনার এক্সিও।
চোদ্দ পনেরোর এক্সিও আছে ইউজড, আপনি যোগাযোগ করেন দেওয়া যাবে।
বা স্পোর্টসটা একটু ভালো করে একটু,
স্পোর্টসটা তো দাম দিচ্ছেন আপনি কত?
এটা হলে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে পনেরো লাখ টাকা। সাড়ে পনেরো লাখ টাকা আপনার এই স্পোর্টস কার, পিছনে কিন্তু আপনার এই ছাদ ভাঁজ করে ভিতরে ঢুকে থাকে, আপনার মানে সুইচ দিলে আবার উপরে চলে আসবে। সাড়ে পনেরো লাখ টাকা আপনি যে নিশানের স্পোর্টস কারটা পাবেন। আর ইস্তেমা তো দেখাইছি, খুবই চমৎকার একটা গাড়ি।
ইজতেমার চাবিটা কই?
এটা আপনার ষোলো লক্ষ পঞ্চাশ দাম চাইছি, আপনারা আইসা দেখেন, এটার ফিচার্স দেখলে অবাক হবেন। সিসি চব্বিশশো,
হ্যাঁ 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 চব্বিশশো। হ্যাঁ
এই দেখেন, দেখছেন আয়কর কি মানে এটা বেশি নাকি ভাই? এটার আয়কর মাইক্রোর আয়কর, এটা কি সিরিয়াল কি চ?
হ্যাঁ না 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 একে আইকর, একে আইকর, মাইক্রো আইকর ভাই। হ্যাঁ চো
সামনে আসেন, এক ভাই জিজ্ঞেস করছিল, হ্যাঁ এই যে চ সিরিয়াল হলে আপনার আয়কর কিন্তু কম, এটা চব্বিশশো সিসি হোক আর বত্রিশশো সিসি হোক, চ এর জন্য মাইক্রোর আয়কর সেম, আপনার তিরিশ তিরিশ হাজার টাকার আশেপাশে হইতে পারে।
হুম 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 হ্যাঁ সব মাইক্রো একই। হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এটা নিয়ে টেনশন নাই। এবং এটাতে এলপিজি করা আছে, সানরুফ আছে, ফুল লেদার সিট নিয়ে যান, পিছনের দুইটা সিটও পাওয়ার, আবার ড্রাইভিং সিটও পাওয়ার।
হুম হুম
এটা আপনার পাল কালারের গাড়ি এবং খুবই সুন্দর একটা জিপ, এবং চারটা চাকা ডিস্ক ব্রেকও আছে।
হুম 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 হুম
ডিটেলসের জন্য স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
আবার একটু লোকেশনটা ই করে দেন, দেখায় দেন পাবলিকরে।
জি, লোকেশনটা হচ্ছে মেট্রো কার্স টুতে আছি আমরা এখন।
হ্যাঁ ও হ্যারিয়ার আন্ডার স্টার দুই হাজার একুশ মডেলের আছে, বিশ মডেলের আছে, বুঝছেন ভাই। আবার প্রাডো আছে,
আচ্ছা, আর এই অ্যাম্বুলেন্স কিন্তু আপনার সাড়ে ছয় লাখ টাকা দাম দিছি আমরা। আপনারা চলে আসবেন মেট্রো কার্সে। শোরুমটা হচ্ছে আপনার তেজগাঁও লিং রোড, ওই যে উপরে ইনস্টার বিল্ডিং আছে, বিশাল বড় বিল্ডিং, এই বিল্ডিং এর ঠিক অপোজিটে এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড। আর ঠিকানা না চিনতে পারলে আপনি গুগল মানে ম্যাপে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন।
ম্যাপে যায় মেট্রো কার্স লিখলেই আপনি চলে আসবে। মেট্রো কার্স ওয়ান টু দুইটা।
জি, এবং এই যে দেখেন দুই হাজার এগারো মডেলের এক্সট্রেইল পাল কালার, এটা দাম কিন্তু দিচ্ছে আজকে বিশ লাখ টাকা।
হ্যাঁ।
সো এই প্রাইসগুলা কিন্তু সেরা অফার, আজকের জন্য সেরা অফার। ভালো থাকেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।